যতটুকু সম্মান দিবা দরকার ততটুকু সম্মান দিত না, ঘৃণার চোখে তাকাইতে। এই জন্য আল্লাহর কাছে কৃত গুনাহের জন্য ফরিয়াদ করতে হবে। আয় আল্লাহ তাআলা, আমি জীবনে যত জীবনে যৌবনে যত গুনাহ করেছি, এগুলো যদি আমার আমার বউ যদি জানতো, আমার ছেলে ছেলে মেয়েরা যদি জানতো, আমার সমাজ যদি জানতো, আমার শুভাকাঙ্ক্ষী আমার পরিচিত ব্যক্তিরা যদি জানতো, আমাকে সম্মান দিত না। আয় আল্লাহ তাআলা, তুমি আমার গোপন গুনাহটি গোপন রেখে দিয়েছো, কিয়ামতের দিন হাজার লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার গোপন গুনাহটি জাহির করে দিয়ে, প্রকাশ্য করে দিয়ে আমাকে তুমি লজ্জা দিও না। এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। হ্যাঁ, চতুর্থ নম্বরে, চতুর্থ নম্বর শর্ত হচ্ছে বান্দার হক। কার হক? বান্দার হক। বান্দার হক। নবীজি মসজিদে নববীর ভিতরে হাদিস বর্ণনা করতেছে, সাহাবায়ে কেরাম সবাইকে লক্ষ্য করে বললেন, তোমরা কি জানো সবচেয়ে মুখলেস, আফা তাদরিমাল মুখলেস, সবচেয়ে অসহায় ব্যক্তিকে? সাহাবা আজমান বুঝলো না। সাহাবায়ে কেরাম বলল, যার কাছে তেরহাম নাই, দিনার নাই, ওট নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, সে হচ্ছে সবচেয়ে বড় অসহায়। নবীজি বলেছেন, আমি এই অর্থে বলি নাই, কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে বেশি অসহায় হবে যে ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদত আদায় করছে। কিয়ামতের দিন যখন আল্লাহ তাকে হিসাবের জন্য ডাকবে, দেখবো যে লাইন ধরে অনেকগুলো লোক দাঁড়ায় রয়েছে। দেখেন না, বিদ্যুতের বিল দিতে গেলে, ব্যাংকে টাকা উঠাইতে গেলে, বিভিন্ন অফিসে কাগজপত্র, অফিসিয়াল কাগজপত্র দেওয়া, বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুতের বিল দেওয়ার জন্য, হ্যাঁ এরপরে ব্যাংকে টাকা তোলার জন্য মানুষ লাইন ধরে দাঁড়ায় থাকে না, এরকম দেখবো লাইন ধরে অনেকগুলো লোক দাঁড়ায় রয়েছে। একজনে বলবে, আল্লাহ আমি তার কাছে এত লাখ টাকা পাইতাম, এত কোটি টাকা পাইতাম, সে আমার টাকাগুলো ফেরত দেওয়ার ফেরত দে নাই, এত লাখ এত কোটি টাকা পাইতাম, যার দেশের যে টাকা। আরেকজনে বলবে, আল্লাহ আমি তার কাছে এত ডিসিম এত কানি জায়গা পাইতাম, সে আমার জায়গাটা ফেরত দেয় নাই, মুখ দখল করে গেছে। আরেকজনে বলবে, আল্লাহ আমি ব্যবসায়িক লেনদেনে তার কাছে এত কোটি টাকা পাইতাম, সে আমার টাকাটা মেরে দিয়েছে, টাকাটা ফেরত দিয়ে নাই।
আরেকজনে বলবে, আল্লাহ সে আমার ভাই ছিল দুনিয়ার জীবন, আমি পড়ালেখা জানতাম না বিদায় সে দলিল লেখক, ডিট ডিট রাইটার, ডকুমেন্ট রাইটার এগুলোর দিয়ে, দলিল লেখক এগুলোর দিয়ে আমার জমিটা বুক দখল করে গেছে, তার ক্ষমতার বলে কথা বলতে পারি নাই, পড়ালেখা জানতাম না হিসাবে সে আমাকে এভাবে কষ্ট দিয়েছে, আমার জমিটা বুক দখল করে গেছে। এখন আপনি যে তার টাকা জমিন মারি দিলেন, খাইলেন দুনিয়ার জীবনে, পরজীবনে সেটা ফেরত দিতে পারবেন? পরজীবনে টাকা চলবে? টাকা চলবে? টাকা তো নয়, মনে হয় ডলার চলবে, ডলার চলবে, দিনার, দেরাম, রিঙ্গিত, ইউরো, যার দেশে টাকা, এগুলো কি চলবে না? তখন হবে নেক আর বদের ফাইসালা। আপনি যে একটা ব্যক্তির জমিন টাকা মেরে দিলেন, আপনি যে নেক আমলগুলো করছিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, সব ইবাদত গুলা, নেক নেকিগুলা, ইবাদতের নেকিগুলা পাওনাদারদেরকে ভাগ করে দিয়ে দিল। দেখবো যে পাওনাদার আরো বাকি আছে, এখন কি অবস্থা হবে? তখন এদের গুণাগুলা এর আমল নামায় দিয়ে একে জাহান্নামে দিয়ে পাওনাদারদেরকে আল্লাহ বেহেশত দিয়ে দিবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আজিজুন যুনতাকাম। আল্লাহ প্রতিশোধের ব্যাপারে সবচেয়ে কঠোরতা অবলম্বন করেন। এখন আপনারা চিন্তা করবেন না যে হুজুর তো তার তবে ইস্তিগফারের আলোচনার ভিতরে বলেছে একটা অংশে যায় যে আমি যদি কিয়ামতের দিন কারোর কাছে টাকা জমিন পাই, এটার বদলে যদি আল্লাহ আমাকে বেহেশত দিয়ে দিবে, আমি এখন গুনাহ করতে থাকি না, এ চিন্তা করলে গুনাহ মাফ হবে না।